যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেখানে আন্দোলনকারীদের ঢাল হিসেবে ব্যবহার করে দুর্বৃত্তরা ঢাকা মহানগরী সহ সারা দেশে নজিরবিহীন অরাজকতা, অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছে। এ সহিংসতায় চরম জনদুর্ভোগের পাশাপাশি বিভিন্ন স্থানে সংঘর্ষ ও হতাহতের মতো দুঃখজনক ঘটনা ঘটেছে। এতে রাষ্ট্রীয় সম্পদের অবর্ণনীয় ক্ষতিসহ সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে চরমভাবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন সরকার সহানুভূতিশীল হয়ে আটক সাধারণ শিক্ষার্থীদের ইতোমধ্যে মুক্তি দিয়েছে। তারপরও শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে BNP জামাত শিবির নাশকতাকারী চক্র গতকাল থেকে আবারও ভয়াবহ নাশকতা, অগ্নিসন্ত্রাস করছে। আজকে সারা দেশে তারা ব্যাপক তাণ্ডব চালায়। ঢাকা মহানগরীর Dhanmondi, science laboratory, Shahbag, press club, Bangla motor, Mohammadpur, Kajla, Uttara সহ বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ও নজিরবিহীন সন্ত্রাসী হামলা চালায়। তারা রাজধানীর বিভিন্ন পয়েন্টে দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র, ককটেল, বোমাসহ সমবেত হয়ে নিরীহ জনগণ ও পুলিশের উপর আক্রমণ চালায়। তাদের নারকীয় তাণ্ডবের হাত থেকে রেহাই পায়নি দেশের চিকিৎসা সেবার প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ও। তারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে ভাঙচুর করে, ভেতরে থাকা বেশ কটি গাড়ি ও অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। তারা ঢাকা মেট্রোপলিটন আদালত, সেখানেও তারা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। খিলগাঁও থানা, যাত্রাবাড়ি থানা, শাহবাগ থানা আক্রমণ করে এবং ঢাকা শহরের 10টি পুলিশ বক্সে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। কয়েকটি পুলিশের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। তাদের গুলিবর্ষণে 3 জন পুলিশ সদস্য আহত হয়। ওয়ারি বিভাগের ডিসি সহ মোট 11 জন পুলিশ সদস্য আহত হয়। তাদের নাশকতামূলক কার্যকলাপ নিঃসন্দেহে প্রমাণ করে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী, তারা জঙ্গি, তারা আইন বিরোধী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন কোটা আন্দোলনের শুরু থেকেই ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত পেশাদারিত্ব ও চরম ধৈর্যের সাথে দায়িত্ব পালন করে আসছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হয়েছে যাতে সাধারণ মানুষ নিরাপদে চলাচল করতে পারে এবং কোথাও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে।
এ সহিংসতায় পেশাগত দায়িত্ব পালন করে এখনো পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রায় 350 Police সদস্য আহত হয়েছে এবং 3 জন Police সদস্য নির্মমভাবে নিহত হয়েছে। আজকেও সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় দায়িত্বরত 13 জন Police সদস্যকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। গতকাল আমরা দেখেছি খুলনা মেট্রোপলিটন এলাকায় একজন Police সদস্যকে সাপ মারার মতো তারা পিটিয়ে হত্যা করেছে। এই সন্ত্রাসী গোষ্ঠী যে কার্যক্রম করছে, এটিতে আমাদের পেশাগত দায়িত্ব পালনে যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটি যথাযথভাবে করা হবে। আমাদের পেশাগত দায়িত্ব পালনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সাংবাদিক সহ অনেকেই হতাহত হয়েছে। আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি, আপনারা সেটি জানেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এ পর্যন্ত যথেষ্ট সহনশীলতা প্রদর্শন করেছি, যথেষ্ট সংবেদনশীলতা প্রদর্শন করেছি। আমাদের ব্যবস্থা গ্রহণ কোনো ছাত্রের বিরুদ্ধে নয়, আমাদের ব্যবস্থা গ্রহণ কোনো ছাত্রীর বিরুদ্ধে নয়, আমাদের ব্যবস্থা গ্রহণ সন্ত্রাসীদের বিরুদ্ধে, নাশকতাকারীদের বিরুদ্ধে, অগ্নিসংযোগকারীর বিরুদ্ধে, Police হত্যাকারীর বিরুদ্ধে। তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে সারা বাংলাদেশে কারফিউ চলছে। আমি ঢাকা মহানগরীবাসীকে সবিনয়ে অনুরোধ জানাতে চাই, তারা যেন কারফিউর নিয়মকানুন মেনে চলেন এবং কোনো অবস্থাতেই তারা যেন ঘর থেকে বাহির না হন। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য এবং পুলিশকে সহযোগিতা করার জন্য আমি নগরবাসীর প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
একটি বিষয়
ঘোষণা, কারফিউ চলছে। দেশের প্রচলিত আইনে কারফিউর ভিতরে কোনো লোক কোনো অবস্থাতেই ঘরের বাইর হতে পারে না। সুতরাং যে কোনো লোক যে কোনো অবস্থায় ঘরের বাইর হলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেক্ষেত্রে আমাদের যে ব্যবস্থা সেটি 100% জিরো টলারেন্স এবং 100% আইন অনুযায়ী পরিচালিত হবে।
মাননীয় commissioner, আজকে
যারা দেশের বাইরে যাওয়ার বিষয় আছে, যাদের ফ্লাইট আছে, হয়তো বিভিন্ন দেশে যাবে, তাদের ক্ষেত্রে কারফিউর মধ্যে কি নির্দেশনা?
আপনারা জানেন কারফিউ চলাকালে কিছু কিছু সেবা ব্যতিক্রম হিসেবে হয়ে থাকে। যেমন আমরা সংবাদকর্মীদের পাশ দিয়ে থাকি, আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি এবং যে নিত্য প্রয়োজনীয় পরিষেবা যেগুলো রয়েছে, বিদ্যুৎ, পানি, গ্যাস, সেগুলোর গাড়ি যদি থাকে, ডাক্তার, নার্স তারা যেতে পারবে এবং যদি কেউ বিদেশে যায়, এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে তার যে টিকিট সেটি তার পাস হিসেবে পরিগণিত হবে।
মাননীয় commissioner, আজকে রাজধানীতে সারাদিন তারা বিক্ষোভ করেছে এবং বিভিন্ন সড়কে আন্দোলনকারীরা ছিল, সেখানে বেশ কয়েকজন নিহত হওয়ার খবর গণমাধ্যমে এসেছে। আসলে সংখ্যাটা কত, কোনো পরিসংখ্যান কি আছে?
এটি এখনো আমরা কোনো খবর এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি, থানায় কোনো খবর সেভাবে আসেনি। আমরা এর পরবর্তীতে খবর নিয়ে আপনাদেরকে জানাবো। যেমন এর আগেও আমরা কিন্তু খবর নিয়ে সব আমরা জানিয়েছি। সকল অফিসাররা আমাদের এখন অপারেশনের ভিতরে রয়েছে, কাজের ভিতরে রয়েছে, যার যার থানায় ফিরছে। সুতরাং কিছুই এখনো স্পষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ ভাই, আজকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে অবৈধ অস্ত্রের ব্যবহার দেখেছি এবং পুলিশকেও গুলি করেছে, সেটাও আমরা মানে গণমাধ্যমে বিভিন্ন জায়গায় দেখেছি বা আন্দোলনকারী মানে আপনারা বলছেন জঙ্গি, আসলে এই যেই সব জঙ্গিগুলা জেলখানা থেকে ছাড়া পেয়েছে বা তারা লুকিয়েছিল বা তারা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এমন আমরা খবর পেয়েছিলাম। আসলে কি জঙ্গিরা কি এই ধরনের কাণ্ডকাণ্ড ঘটাতে পারে, না শিক্ষার্থীরা ঘটিয়েছে না অন্য কেউ ঘটিয়েছে? যদি একটু স্পষ্ট করে আপনাদেরকে যদি একটু।
মাননীয় commissioner একটু সংযুক্তি দিচ্ছে। আমরা যে হামলার যে প্যাটার্নগুলো আমরা দেখেছি, এটা বিগত সময় 2014 প্যাটার্নের সাথে মিলে, 2004-05-এর যে সময় হামলা হয়েছে সে সময়ের সাথে মিলে। আপনারা কি মনে করছেন যে পুরনো যারা হামলাকারী ছিলেন তারা এখন সংঘবদ্ধ হয়ে একই পাতায় তারা আসন পেতেছেন?
আমরা জানি যে এই জঙ্গি চক্র কখনো কখনো তাদের নিজস্ব পোশাকে থাকে, কখনো কখনো তারা অন্য একটি দলের নামাবলী গায়ে দিয়েও তারা আসে। এই ইতিহাস আমাদের বাংলাদেশে রয়েছে। আমরা বিভিন্ন সময় জঙ্গিদের ধরেছি, তাদের যে জিজ্ঞাসাবাদ করেছি, তাদের যে মডাস অপারেন্ডি সেটি আমরা জেনেছি এবং সেটিতে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু তাদেরকে আমরা নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছিলাম। কিন্তু আমরা জানি এই মাত্র কিছুদিন আগে নরসিংদীতে কারাগার ভেঙে যে অপরাধীদের পালাতে সহযোগিতা করা হয়েছে এবং তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তার ভিতরেও জঙ্গি ছিল। এছাড়া কিছু জঙ্গি এর আগে জামিন পেয়েও এসেছে। এছাড়া জঙ্গি যারা রয়েছে তারা বর্তমানে যারা এই যে তথাকথিত আন্দোলনের উস্কানি দিচ্ছে, সেই উস্কানিদাতাদের সাথে একত্রিত হয়ে গভর্নমেন্টকে দুর্বল করার জন্য, পুলিশকে দুর্বল করার জন্য, পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য তারা নানাবিধ অপতৎপরতা চালাচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে কোনো অপতৎপরতাকারীর স্থান ঢাকা শহরে হবে না, বাংলাদেশে হবে না।
commissioner মহোদয়, একটা কথা আছে, একটা যাচ্ছে, এরা কারা আসলে? Police কি দুর্বল?
এই লোকগুলা কারা আসলে?
এই লোকগুলো আসলে কারা?
এবং তাদের কাছে অগ্নিঅস্ত্র ছিল।
এবং তাদের কাছে ওপেন অস্ত্র ছিল যারা।
এই ধরনের কোনো কিছু আমাদের নজরে আসেনি।
পুলিশের সাথে তারা ধরানো অস্ত্র নিয়ে যাচ্ছে।
যদি এসে থাকে, যদি কমপ্লেন হয়, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
মাননীয় commissioner, মাননীয় commissioner.